হ্যাঁ, বলো বলো বলো।
তারপর ওখানে আমরা রাস্তার মধ্যে বসেছিলাম, মেয়ে মানে মেয়েরা বসেছিল, ছেলেরা দাঁড়ানো। ওখানে স্লোগান দিচ্ছি, এর মধ্যে হচ্ছে কয়েকটা ছেলে আসলো উঠে লাঠি নিয়ে।
নুরু ভাইয়া আসলো।
না, ফার্স্টে না, ওরা ফার্স্টে
বলবে
তো এখানে উঠে আসার পরে এখন ছেলেরা বলতেছে, মানে ওরা তো আমাদের প্রোটেকশন দিয়ে রাখছে, মেয়ে তো খুব বেশি ছিল না, অল্প কিছু মেয়ে ছিল। তো তারপরে দেখলাম যে পুলিশ আসতেছে। পুলিশ এসে এখন বললো যে তোমরা কি উঠো না, মানে আমাদের যারা সামনে ছিল সিনিয়র ভাইরা ছিল, ওরা বলতেছিল যে আমরা পুলিশের সাথে কথা বলি, দেখি ওনারা আমাদের পারমিশন দেয় কিনা। এর মধ্যে পুলিশ এসে কথা বলতেছে তোমরা কাঠের মধ্যে কেন বের হয়েছো, তোমরা চলে যাও। তো ওরা অনুমতি অনুমতি দিল না। এর মধ্যে দেখলাম যে পিছন থেকে অলরেডি অনেকে চলে গেছে। এখন মেয়েরা উঠে করা শুরু করছে, আমিও চলে এসেছি। কিছু মানে অনেক দূরে চলে আসার পরে এখন দেখি যে আমার ভাইয়া ছিল আমার সাথে, পরে খুঁজতে যায় হচ্ছে তখন পিছনে দিকে তাকাইছি আর তখন হচ্ছে আর এর মধ্যে আবার মানে পুলিশ গুলি ছোড়ার আগে ওই কারা কারা যেন ছিল আওয়ামী লীগের, আওয়ামী লীগের ওরা যা লাঠি হাতে নিয়ে
নুরু ভাইয়া ছিল, পেটকে ফরিদ ছিল।
নাম বলো,
আমরা চিনি, আমরা চিনি, আমরা ছিলাম এখানে।
আর হচ্ছে বাবু মেম্বার নাকি আমি
Liton member, Mostafa member, Mira member,
অনেকে
নামগুলো বলো বলো।
তো ওরা হইতেছে লাঠি নিয়ে গেছে স্টুডেন্ট, ওরা আগে লাঠি নিয়ে গেছে, বলছে যে মার ওদের। ওরা মারছেও কিন্তু
ফার্স্টে আমারে বাড়ি দিছিল কাকু,
হ্যাঁ মারছে। পরে এর মধ্যে হচ্ছে ওই হট্টগোল থেকে তখন তখন হচ্ছে আমার ওই যে ভাইয়ের করতে যায় যে ভাইয়ের কি হলো, আমার ভাইয়া ছিল সাথে, তখন হচ্ছে আমার গুলি লাগছে।
মোট কয়জনে গুলি লাগছে?
মোট
দশ জনের মতো লাগছে।
বুঝতে পারছি, ওইটাই ওইটাই বলবো।
বলেন তো মোট।
চোখের উপরে লাগছে,
লাগছে এখানে তিনটা লাগছে তো ওইটা। হ্যাঁ হ্যাঁ, ওই
মানে ও চোখে বন্ধ করার পর গুলিটা লাগছে।
কি নাম মা তোমার?
জোবাইদা ইসলাম সোহানা।
ঢাকা ফরিদপুর মেডিকেলে।
ফরিদপুর মেডিকেল, মেডিকেলে করে নাই, মেডিকেলে করে নাই, রাখে নাই, ওরা ভোট নিবেই না, ধরবেই না, এরকম তারপরে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে বললাম চলে আসছে।
বলতেছিল পুলিশকে। ফারুক, এই ফারুক ভাই আছে নাকি?
জি কাকু, এই যে
আচ্ছা আচ্ছা।
ভিডিও
রাস্তা নাই যে এবারে।
তিনটে জায়গায় তিনজন মারা গেছে কিন্তু রাজবাড়ি। কালকে বালিয়াকান্দি গেছি সকালবেলা, আমি কালুখালী আর এই তিনজন, তিনজনের নাম দিয়ে ডিসির কাছে একটা স্মারকলিপি দিবা, তাদের স্মরণে তুমি বাসায় চলে আমি লিখে দিতে পারবো, তুমি তো লিখতে পারো, দিয়ে তার একটা কপি দিবা টিওনের তিন থানার টিওনকে, এসপিকে, হ্যাঁ আপনার স্বামী একজন।
কালুখালী
আমরা দোয়া করি আল্লাহ আমরা আপনাদের খোঁজ রাখবো, আপনারাও ভাই মনে করেন ও আছে, আমরা খোঁজ খবর রাখবো।
এর আব্বা আমাদের সাথে দল করতো, খুব আমাদের বন্ধু ছিল।
আরেকটা হ্যাঁ, আমি চিনি। আরেকটা হলো
ছয় নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সমিতি।
আপনি দেখলে চিনবেন।
আলামিন।
ফোনটা বন্ধ করে
আরেকটা জিনিস হচ্ছে যে
নেওয়াজ মেম্বার, সাবেক মেম্বার
বিষয় না, উনি যে
রফিকুল ইসলাম নেওয়াজ।
এটা কিন্তু অ্যাক্সিডেন্ট করে মরে যায় বা কোনো জায়গায়
এক ছেলে এক মেয়ে, একটু পিছন তো কেন?
সেই রকম এটা একটা সারা দেশের রাজনীতির সাথে জড়িত, বুঝলেন না? এই জন্য আমরা চিন্তা করছি যে আমরা এই আন্দোলনে উনি শহীদ, এই আন্দোলনে ওনার আত্মত্যাগ যাতে স্মরণীয় হয়ে থাকে, হ্যাঁ এই আন্দোলনে যাতে সে স্মরণীয় হয়ে থাকে, এই জন্যে ওনার নামে আমরা একটা রাজবাড়িতে একটা স্মৃতি ফলক তৈরি করব, বুঝছেন? একটা স্মৃতিস্তম্ভ তৈরি করব, মানে যতদিন রাজবাড়ি থাকবে ততদিন যেন ওনার নামটা থাকে, বুঝতে পারছেন? ওনার নামটা ততদিন যাতে থাকে, এটা আমরা করবো না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নেন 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 নেন। হ্যাঁ আছি।
Honours first
কোথায়?
European university.
ঢাকায় থাকো?
হ্যাঁ, আমরা সবাই
দিল্লু ভাই
জগন্নাথ ইউনিভার্সিটি।
নেন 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 নেন
এই মানে
কথা বলেন না, কথা বলেন না।
জগন্নাথ।
না না, জগন্নাথ তো চিনি আমি, আমি বলতেছি ও কোথায়?
এখন সাভারে, মানে আমরা যেখানে থাকতাম সেখানে।
আপনারা ছয় ভাই, আপনি কয় নম্বর?
এই সাত্তার ভাই কই? সাত্তার ভাই বড় তো।
সামনে আসতে দেন।
গাড়ি ঢোকে।
ছয় ভাই উনি যত দূর হয় ঘুরে
মানে বিভিন্ন বিভিন্ন বাড়ি যায়, বিভিন্ন জায়গায় বাড়ি করছে।
মানে এখানে তিন ভাই থাকেন, ওরা তিন ভাই ঢাকা থাকে ব্যবসা বাণিজ্য করে, আর তিন ভাই আমরা বাইরে বাসা। আর এই ভাই দুটি ছেলে, ভাইটা একটু পঙ্গু ছিল, মানে শারীরিকভাবে প্রতিবন্ধী ছিল, খাইতেছিল, পরবর্তীতে লেখাপড়া করা অনেক কষ্টের ব্যাপার। কিন্তু ব্যবসা অবস্থায় এইভাবে মানে যে কটা ব্যবসা ছিল সবাইকে ফাইট মেরে গেছে। মানে সবাই দোকান বন্ধ করে বাসা যাচ্ছে। এটা সাভার, মাছ বাজার।
সাভার মাছ বাজার,
তোমাদের বাসা কি সাভার?
হ্যাঁ, আমাদের বাসা সাভার সড়ক, নিউ মার্কেটের হ্যাঁ, আমরা সাভার।
সাভার থেকে আসা যায়? সাভারে মুরগির
উনি উনি মুরগির ব্যবসা করতে, আমার একটা ভাই লোক কাছে ভালো ব্যবসা করে। পাশাপাশি হ্যাঁ, দুজনে যখন মারা যায় তখন দুজন দুই দিক গেছিল, নাহলে ওরা মারা যায়।
দুজনে ওখানে। উনি মারা গেলেন কয় তারিখে?
বিশ জুলাই,
মানে আগে পাঁচ
মানে
ষোলো আঠারো সতেরো আঠারো বিশ ওই কয়দিন তো উত্তপ্ত ছিল, অনেক মারা গেছে ওই সময়।
নেট টেট বন্ধ ছিল ওই
বিশ নেট বন্ধ ছিল ওই প্রথম
বাজারের মধ্যে, বাজারের পাশে।
এখানে সবাই ওই গোস্থানে
এইখান থেকে মাঠের মধ্যে দিলে তাড়াতাড়ি হয়, কিন্তু আপনার পাশে যে আছে, বাজারের মধ্যে দিয়ে
গাড়ি নিয়ে যাওয়া যায়।
পাঁচ দশ মিনিট গাড়িতে লা- পাঁচ গাড়িতে লাগলে পাঁচ মিনিট সময় লাগবে।
আম্মাও অসুস্থ, আম্মা এই যে এখানে এই পাশের বাড়ি আছে, মানে ওনারও অপারেশন করে নিয়েছে, পাটা ভেঙে গেছে। বাড়ি মানুষ, তারপর ছেলেটা মারা গেছে, মারা যাওয়ার পরে
আমার সাথে যোগাযোগ রেখো। হ্যাঁ,
সমস্যা আছে।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ, দিব না, দিব না, দেব না, দেব না কাকা।
যে কোনো সময় তুমি ঢাকা গেলে আমার বাসায় হ্যাঁ, বাসায় যেয়ে তোমার চাচির সাথে আমি পরিচয় হয়ে যাবো, সে তোমার ঠিক করে দেবে। তাহলে তোমার সাথে যোগাযোগ রেখো। আর আল্লাহ কাছে দোয়া করা ছাড়া তো আমাদের কিছু করার নেই।
আমার আম্মাও মানে ভেঙে যা ওই অপারেশন করে নিয়ে আসছে, বেডে।
আপনার বেডে অনেক
এই যে ভাইটাও অসুস্থ, মানে ও অপারেশন ইয়া অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। পর পর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একই মেয়ে না?
এক মেয়ে, এক মেয়ে এক ছেলে।
আর আমরা এখানে দেখি একটু কয়েকদিন যা ওর নামে এখানে একটা স্মৃতি ফলক
জি।
স্মৃতিস্তম্ভ।
করব উপজেলা চত্বরে বা কোনো একটা সুবিধাজনক জায়গায়, যাতে ও স্মৃতিটা থাকে, বুঝতে পারছো?
সুবিধাজনক জায়গা।
ও তো আমাদের এই আন্দোলনের শহীদ, তাই না?
জি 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 হ্যাঁ, আন্দোলনের সময়।
অনেক অনেক তুমি তো জানো সব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বহু ছেলে সুতরাং ও তো আমাদের কাছে আল্লাহর দরবারে ও শহীদের মর্যাদা পাবে, তাই না?
হ্যাঁ, শহীদ।
সেজন্য ওর স্মৃতি রক্ষা করাও কিন্তু আমাদের কাজ।
জি
হুম, আমাদের ওদেরও আমরা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর ও যাতে চিরস্মরণীয় হয়ে থাকে এই জন্য এইখানে আমরা একটা স্মৃতি ফলক করব।
জি জি জি।
ভালো হবে, মানে যতকাল কালুখালী থাকবে ততকাল ওর স্মৃতিটা থাকবে, তাই না? স্মরণে থাকবে যে এরকম ছাত্র আন্দোলন হয়েছিল। আচ্ছা, ছাত্ররা আসছিল তো, আসছিল কি?
এই ছাত্ররা কারা কারা আছে ডাকবো, ছাত্রদের ডাকবো।
কি
রাজবাড়ী জেলার যারা আছে ওদের ইয়ে করে ডাকবো।
আসছে আসছে। আরে কালুখালী না, রাজবাড়ী।
রাজবাড়ী ছাত্র নেতা।
কি অবস্থা এখানে?
গ্লাস দাও, গ্লাস দাও।
না, ওর স্মৃতির উদ্দেশ্যে একটা স্মৃতি ফলক করবো। এটা টিওনাকে বলবা ইউনো, আমি বলে দেবো যে আমরা একটু আমরা ও একটু কথা বলতে
এই জায়গায়
এই কিছু লোক নাবি যান, কিছু লোক কিছু লোক নাবি দাঁড়ান।
না না সালাম ভাই, যতটুকু আসতে এতটুকু হবে না। রেলের পাইপ নিচে যাওয়া লাগবে তো।
রেল পার হওয়া লাগবে?
না না না, রেলের উপর যাওয়া লাগবে, রাস্তা তো নাই ফুল। এটা রেল পর্যন্ত এই রাস্তাটা। এই সঞ্জু ভাই দেখেন।
বাচ্চা একটু সাইড দে, বাচ্চা একটু সাইড দে।
এই বাচ্চা ভাই সামনে তো সরেন, এই মোবাইলটা সামনে তো সরাও।
এই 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 এই
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, হ্যাঁ যা, যা, আগে যা, আগে যা। আরে এরা কারা?
সবই আমরা।
আরে তোরা এলো ভাই বিরাদার।
আসলেই না আমাকে।
হাঁটো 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 ভাই, আগাও আগাও, পিছন দিয়ে হয়ে গেল কিন্তু জাম হয়ে গেল। কোন দিকে যাবে?
রেল দিয়ে
ছাতাটা একবার কাকার হাতে দিয়ে ভিজিয়ে না কাকা, এখান থেকে এখান দিয়ে গাছের উপর দিয়ে।
না না,
উন্নয়নে ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ঠাকুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
খানকাপুরের মাটি, খানকাপুরের মাটি, খানকাপুরের মাটি,
আগে যাও,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই খয়ম সেনা,
আমরা সবাই খয়ম সেনা।
ভয় করি খয়ম ভাই, খয়ম ভাই,
খয়ম ভাই, খানকাপুরের মাটি,
খয়ম ভাইয়ের ঘাটি,
খয়ম ভাইয়ের ঘাটি,
খানকাপুরের মাটি,
খানকাপুরের মাটি,
খয়ম ভাইয়ের ঘাটি,
আমরা সবাই খয়ম সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই খয়ম সেনা।
ভয় করি না বুলেট বোমা, Action, action,
direct action,
action, action.
খয়ম ভাইয়ের ঘাটি,
খয়ম ভাইয়ের ঘাটি,
খানকাপুরের মাটি, আমরা আছি তোমার সাথে,
খয়ম ভাই এগিয়ে চলো, খয়ম ভাই এগিয়ে চলো, খয়ম ভাই এগিয়ে চলো, ভয় নাই, খয়ম ভাই ভয় নাই,
আমরা আছি তোমার সাথে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খয়ম ভাইয়ের ঘাটি,
খয়ম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
খয়ম ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
খানকাপুরের মাটি,
খয়ম ভাইয়ের ঘাটি,
খানকাপুরের মাটি,
খয়ম ভাইয়ের ঘাটি,
খানকাপুরের মাটি,
খয়ম ভাইয়ের ঘাটি।